Hello guys, good evening, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। সরকার ফ্যামিলির নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome.
এই যে রাজু, এই যে রাজু, রাজু আমাদের রাজু।
তো এদিকে আমরা সবাই রেডি হচ্ছি, আর বিয়ে বাড়িতে যে গিফটটা দেবো, মানে আজকে রিসেপশন যে গিফটটা দেবো, তো সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছিল। এই যে এই নাকেরটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর বিছানার অবস্থাটা দেখে তোমরা কিছু মনে করো না, কারণ বিয়ে বাড়ি যাওয়ার সময় প্রত্যেকবারই নিশ্চয়ই এরকম, মানে প্রত্যেক বাড়িতেই নিশ্চয়ই এরকমই অবস্থা হয়। তো পরে বাড়ি এসে মানে ঠিকঠাক করবো। আর এদিকে আমি রেডি হচ্ছিলাম, দিদিমা পুরোপুরি রেডি। আর তারপর আমাদের বাড়ি থেকে যেহেতু বেশি একটা দূর না, একদমই বাড়ির কাছে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে আমি, পেছনে বর, আর এই যে দিদিমা, তিনজন মিলে এখন চলে যাচ্ছি বউ ভাতে। আর এসে দেখি বেশ ভালো ভিড়, মানে এখন যে টাইমটা সেই টাইমটাতে লোকজন প্রায় আসা শুরু করে দিয়েছে বলতে পারো। তোমরা দেখলে বুঝতে পারছো কতটা ভিড়। আর এই যে বরকে কানে কানে কি যেন বলছিল বৌদি, তো যাই হোক এখানটায় ফটোশ্যুট হচ্ছিল আসলে, তো আমরা একটু পরে দেখা করব। তো যেহেতু এখানটায় ভীষণই ভিড়, সবাই ফটো তুলতে এখন ব্যস্ত। আর এই যে যে গিফটটা এনেছিলাম এটা দাদার মাকে দিয়ে দিল দিদিমা। এদিকে আস্তে আস্তে সবাই আসা শুরু করে দিয়েছে। এখানে ওর বন্ধু আছে শ্যামল দা, শ্যামল দাদার বউ, তো ওদেরকেও কেমন লাগছে অবশ্যই জানিও। আর বরের যে দাদা, সে দেখো এক কাজের চাপে মানে এত ব্যস্ত যে সে হাফ প্যান্ট আর মাথায় গামছা পরে এখনো রেডি হতে পারেনি।
এদিকে দাদার অবস্থা দেখো, বৌদির ফটো তুলছে বলে দাদা এক সাইডে কীরকমভাবে দাঁড়িয়ে আছে, লাস্টে লজ্জা শেষ পর্যন্ত ওখান থেকে চলেই গেল। আর ও হ্যাঁ, আমাদেরকে তো দেখানোই হয়নি যে আমরা কেমন সেজেছি, মানে আমি আর আমার হাজব্যান্ড, তো দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর এই যে ক্যামেরার সামনে আসলেই বড়মশাই একটু চুলটা আগে ঠিক করে নেয়।
এর এর তোমার তোমার বড় রে তোমার তোমার এই যে মুখটা ফাড়া যাবে না, বিচার বসে বসে খাও। কালকে বিচার, কালকে এই
মারতে পারো না।
মশাই। হুম সাগর ওই দিক কেমন কর ওই যে।
এদিকে তো ওদের খাওয়া দাওয়া চলছে আর আমাদের গল্প গুজব লেগেই আছে। আর দিদিমাকে যেহেতু মানে বসিয়ে দিয়ে যাবো ওখানে খাওয়ার জন্য, ওই জন্য একটু লেট করছিলাম যে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে দিদিমাকে বসিয়ে আমরা সবাই মিলে একসাথে নিচে যাব। আর যেহেতু ওরা আমাদের একটু আগেই এসেছিলো, ওই জন্য ওরা মানে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে আগে। আর এদিকে বড়মশাই দেখাচ্ছিল যে কত কিছু নষ্ট করেছে দেখো তোমরা বাটির মধ্যে। আর তারপরে যে খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে চলে এসেছি, মানে আমরা খাওয়া দাওয়া করিনি, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তারপর আমরা একটু ঘুরে ঘুরে চারদিকটা দেখছিলাম, আর এখানে নাচানাচি হচ্ছিল, তো সবাই মিলে একসাথে একটু নাচ দেখছিলাম। আর বরমশাই একটু একটু নাচের ইচ্ছা করছে, কিন্তু ওকে অনেক জোরাজুরি করার পরেও আর নাচতে গেল না, কারণ ও আজকেই এসেছে আর আজকে আসার পর ও ভীষণই পরিমাণে ক্লান্ত ছিল। তো তারপর এখানে সবাই মিলে ওরা ফুচকা খাচ্ছিল আর আমাদেরকে বলছিল যে তোমরাও একটা করে নাও।
আরে নাও দেবুদা বলছে। এই তুই বাড়িতে এরকম বলে রাখবি যে না নেই।
আমি তো ভাই কাউরে আমি কিচ্ছু বলি না। পটলরে বল যদি দিয়ে আছে দেখ, এর মধ্যে দেখ।
তো ফুচকা টুচকা খেয়ে এখন আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে, কারণ রাত অনেক হয়েছে আর আমরা ওয়েট করছিলাম পটলদার জন্য। তো দাদা একটু লেট করেছে আসতে, তারপর দাদার সাথে ফুচকা টুচকা খেয়ে এখন খাওয়ার টেবিলে চলে এসেছি রাতের খাবার খেতে। তো এদিকে প্রথমে দিয়ে দিয়েছে ডিমের ডেবিল। তো খাওয়ার সময় প্রচুর ভিড় ছিল, যার জন্য আর ভিডিও করিনি। আর দাদা এখানে দেখাচ্ছিল, মানে দাদা প্রথমে খেয়াল করেনি যে আমি ভিডিও করছি, তো দাদা একটু খাওয়াটা দেখিয়ে দিল। তো এদিকে খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করা হয়নি। আর এই যে শেষে আইসক্রিম দিয়ে দিয়েছে, তো এখন আইসক্রিম খেয়ে এখন আমরা যাবো সবাই মিলে নাচ দেখতে। তো চলো সবাই মিলে একটু নাচটা দেখে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি, আর দিদিমা আগেই চলে এসেছিলো। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই। আর আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।